Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সিম্পল লাইফস্টাইল ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমরা তো জানোই যে আমি কী টপিক নিয়ে কথা বলতে চাইছি, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো সেটা। আর আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে সাথে শেয়ার করব যে আমার ইউএসজিতে কী ধরা পড়েছে। তো ইউএসজি আমি করার পরে ইউএসজিতে আমাকে ধরা পড়েছে যে আমার পিসিওডি আছে। আর পিসিওডি সম্বন্ধে আমার কিচ্ছু ধারণা ছিল না, কোনো কিছু জানতাম না যে পিসিওডিটা আসলে কী। তারপরে আমি ভাবলাম যে পিসিওডি ঠিক আছে, এটা আমাকে ইউটিউবে সার্চ করে দেখতে হবে, গুগলে সার্চ করে দেখতে হবে যে এই সম্বন্ধেটা কী, পিসিওডিটা আসলে কী। তারপরে আমি ইউটিউব গুগল সব কিছু সার্চ করে দেখলাম যে পিসিওডিটা মানে যাদের ওভুলেশনটা হয় না তাদেরকে পিসিওডি বলে। ওভুলেশন হয় না, ডিমগুলো আমাদের র্যাপচারই হয় না, তো র্যাপচার হয় না বলে আমাদের ওভারিতে সেই ডিমগুলো থেকে যায়, তো সেটাকে পিসিওডি বলে। তো আমাকে ডাক্তার তারপরে আমাকে সাজেস্ট করলো যে তোমাকে hcg ইনজেকশানটা নিতে হবে। আর ঠিক আছে, তারপরে আমাকে বললো, বলার পরে আমি বললাম যে ঠিক আছে। তারপরে বললো যে তুমি যেদিন তোমার পিরিয়ড হবে সেদিন থেকে 3তম দিন থেকে হচ্ছে ডে 3 থেকে তুমি ল্যাট্রোজল ওষুধ খাবে। ল্যাট্রোজল তোমাকে পিরিয়ডের ডে 7 পর্যন্ত তোমাকে ল্যাট্রোজলটা খেতে হবে। তো খাওয়ার পরে 7 দিন ওটা শেষ হয়ে যাবে, 8 কি 9 ডে থেকে তোমাকে ফলিকুলার ম্যাট্রিক করাতে হবে, মানে ইউএসজি করাতে হবে। ইউএসজিতে ধরা পড়বে যে তোমার ডিমের সাইজটা বাড়ছে কতটা। আর এই লেট্রোজল ওষুধটা কিন্তু আমাদের ডিম বাড়ানোর ওষুধ, ডিমের সাইজটাকে বাড়ানোর ওষুধ। তারপরে আমাকে লেট্রোজলটা খেলাম, ইউএসজি করলাম, ইউএসজিতে আমাকে ধরা পড়লো 8 mm ডিম সাইজ হয়ে গেছে, ডিমের সাইজ 8 mm হয়ে গেছে। তারপরে বললো আর ডিমের সাইজ যদি 18 mm না হয় তাহলে কিন্তু hcg ইনজেকশনটা দেবে না। আর ইটিটা হতে হবে 8 mm এর ওপরে, 8 mm থেকে শুরু। তারপর আমাকে বললো যে ঠিক আছে, তাহলে তোমাকে তো 8 mm হয়ে গেছে, তোমাকে তো ইনজেকশনটা দেওয়া যেতেই পারে। তারপর আমাকে কিন্তু ওই প্রথম মাসে আমাকে ইনজেকশনটা দিল, কিন্তু তাতেও আমার কোনো কাজ হয়নি। তারপর আমাকে নেক্সট মাসে করতে বললো, তো নেক্সট মাসে আমিও করলাম। করার পরে ওখানেও আমার ডিমের সাইজটা কিন্তু 18 mm এর ওপরে হয়ে গেছিলো, মানে 24 mm হয়ে গেছিলো। তো 24 mm এ শুনেছি যে ডিমটা মানে বয়স্ক হয়ে যায়, সেই কারণে ওটা যদিও র্যাপচার হয় তাহলে কোনো কাজ দেয় না। তো আমার কিন্তু নেক্সট মাসে কিন্তু ডিমের সাইজটা আমার 24 mm হয়ে গেছিলো। তারপরে আমাকে তা সত্ত্বেও আমাকে ইঞ্জেকশনটা দিয়েছিল যে যদি হয়ে যায় ঠিক আছে, তো তার জন্য আমাকে ইঞ্জেকশনটা দিল। দেওয়ার পরে আমাকে প্রজেস্টেরন হরমোন ওষুধ দিয়েছিল। ওষুধটা দিয়েছিল এই কারণে যে আমি যদি কনসেপ্ট করে যাই তাহলে সেটাকে আটকে রাখার জন্য আমাকে সেই প্রজেস্টেরন হরমোন ওষুধটা দিয়েছিল। তার সঙ্গে সঙ্গে কিন্তু ফলিক অ্যাসিডটাও খেতে বলেছিল। ফলিক অ্যাসিডটা কিন্তু খাওয়া খুবই দরকার, এমনি নর্মাল মানে পেশেন্টদেরও খাওয়াটা দরকার, এবং যারা প্রেগনেন্ট হতে চাইছো, যারা কনসিভ করতে চাইছো তাদেরও কিন্তু ফলিক অ্যাসিডটা খুবই দরকার খাওয়াটা। তো আমাকে দিয়েছিল, দেওয়ার পরে ওই মাসেও আমার কিছু হলো না। তো তিনবার দেওয়া যায় ইঞ্জেকশানটা। তো আমাকে কিন্তু নেক্সট 3 নম্বর মাসেও কিন্তু আমাকে ইঞ্জেকশানটা দেওয়া হলো, তাও আমার কিছু হয়নি। এই না যে কারোর হয় না, হয়, কারোর না হওয়া তা না, আমার হয়নি সেক্ষেত্রে যে অন্য কারোর হবে না এবং হয়নি সেটা কিন্তু নয়। কারণ সবার তো বডি এক না, তাই না? সবার কারোর একটু কম অসুবিধা থাকে, কারোর একটু বেশি অসুবিধা থাকে, সবার তো এক না। তো হয়েছে, তো আমার তো হয়নি। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা ভেবো না যে আমরা নেব না hcg ইঞ্জেকশনটা, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এক হয় না। আমার ক্ষেত্রে হয়নি, তোমাদের ক্ষেত্রে হতেও পারে। তো তোমরা ইঞ্জেকশনটা যদি ডাক্তার প্রেসক্রাইব করে তাহলে অবশ্যই তোমরা নেবে। আর তার সাথে সাথে কিন্তু ফলিক অ্যাসিডটা খাওয়াটা খুবই দরকার। ফলিক অ্যাসিডটা তোমরা রাখবেই। ফলিক অ্যাসিডটা ধরো হরমোনের জন্য শরীরের ক্ষেত্রে এটা পিরিয়ডও রেগুলার করে। তো আর প্রজেস্টেরন হরমোন, ওটাও আমি শুনেছি, ডাক্তারও বলেছে যে সবাইকে দেওয়া যায়, কিন্তু এটা যারা নাকি প্রেগনেন্ট তাদেরকে বেশি প্রেসক্রাইব করে ডাক্তাররা, কারণ তাদের বাচ্চাটাকে ধরে রাখার জন্য। যাদের ধরো বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে তাদেরকেও কিন্তু এই প্রজেস্টেরন হরমোন ট্যাবলেটটা কিন্তু সাজেস্ট করে। আমাকেও করেছিল, আমার সেক্ষেত্রে কিছু হয়নি। আর পিসিওডির কিন্তু কোনো ওষুধ নেই, শুধুমাত্র একটাই ওষুধ যে ডায়েট করতে হবে আর এক্সারসাইজ করতে হবে। এই দুটো কিন্তু খুবই মাস্ট, এই দুটো তোমাকে করতেই হবে। আমিও সেটা করছি, দেখা যাক কী হয়। যদি আমার পিসিওডিটা যদি ঠিকঠাক হয়ে যায় এক্সারসাইজ আর ডায়েটের মাধ্যমে, তাহলে কিন্তু আমি ন্যাচারালি কনসেপ্ট করে যাব। আমাকে ডাক্তার বলেছে যে তুমি এই দুটো জিনিস করো, তুমি ন্যাচারালি কনসেপ্ট করে যেতে পারবে। তো এটাই আমি করছি। তোমাদেরকে সাজেস্ট করবো, যাদের পিসিওডি আছে তারা কিন্তু তোমাদের এক্সারসাইজ ডায়েটটা কিন্তু করতেই হবে। এটা না করলে কিন্তু তোমাদের পিসিওডি কিছুতেই ভালো হবে না। এই দুটো জিনিস করো। আর ইউটিউবে তোমরা দেখবে যে এই নিয়ে অনেক অনেক ভিডিও আছে যে পিসিওডি যাদের তারা এই ডায়েট এক্সারসাইজগুলো করেছে তাদের কিন্তু ন্যাচারালি বেবি হয়ে গেছে। তোমরা এটা দেখতে পারো সার্চ করে। তো আর কিছু বলার নেই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমি তোমাদেরকে আরও নতুন নতুন এই ধরনের ভিডিও দিতে পারি। নমস্কার।